এই কি ক্যামেরা?
হ্যাঁ, আপনাদের কাজ কামটি ভাল লাগতেছে, ভাল লাগতেছে, গ্রামটা আমার ভাল লাগছে, থাকতে ইচ্ছে করতেছে।
তাহেন
আমার আবার আন্টি মহাকালীতেও ওইটা তো ইয়া বান্ধবী যদি বলেন সব হিন্দু, তো কলেজেও যে ছিল, কলেজেও ছিল সব।
আমার বান্ধবী সব মুসলমান,
আর আমি যেখানে যাই আমারে বলে হিন্দু নাকি, তো এই আর কি। তার বাসাটা দাঁড়ান, এই ইয়াটা নিয়ে যায়। কই মাসিমণি চলে যাইতেছি না, থাকলে তো আবার রান্না করে খাওয়াইতে হইব, পরে তো আবার কাম আপনার বাড়বে, কাজ তো বাড়বে। না থাকলে তো পরে আবার রান্না বান্না করে খাওয়াইতে হইব, পরে তো কাজ বাড়বে। এটা রান্নাঘর মাসি না? ভালো আছেন আঙ্কেল?
ভালোই। কেমন আছো?
এখানে রান্না করেন না?
ভাই আমি
কি আম বিক্রি করেন? কত করে বিক্রি করেন আম?
আমি নিচে নেই পর্যন্ত।
হ্যাঁ, আলি কত করে বিক্রি করে?
এই 10 টাকা 15 টাকা রান্নি।
আম কি এগুলো মিষ্টি বিক্রি করেন? মানে মিষ্টি আম
আছে মোটামুটি।
10 টাকা আলি না? আবার আপনি নেপাল বাজারে বিক্রি করেন? ওই বাসায় গেছিলাম, ওই বাসায় বললো গরু নাকি ইয়া খায়, আম খায়।
আমারও তো গরু আম খায়।
হ্যাঁ, আমি গরু আম খাই। আন্টি দাঁড়ান, আপনাদের বাসা যাও, এই বাসাটা একটু দেখি। আন্টিদের কি এটা কল? হ্যাঁ,
কল আছে, মোটর আছে,
কল আছে, মোটর আছে।
যেটাই লাগে।
মাসিদের কি আত্মীয় স্বজন ইন্ডিয়া থাকে না?
হ্যাঁ, আমার আছে সবাই।
ইন্ডিয়ার কোথায় থাকে?
কুচবিহার, শিলিগুড়ি।
কুচবিহার তো ওই যে লালমনিরহাটের পরেই কুচবিহার।
এটা আমার মা তো তবে আমার বাবার বাড়ি আছে কলাভাড়া, বাড়ি বাড়ি কলাভাড়া।
কোথায়? বাটিকলাপাড়া। এখানে এই গ্রামে?
না তো এই সামনে।
হ্যাঁ জি মাসি, আমি কুচবিহার ইন্ডিয়া পর্যন্ত গেছি, ওই লালমনিরহাট লাস্টে বুড়িমারি পর্যন্ত, তারপরে কুচবিহার, মানে কুচবিহারে গেছি আমি, হাইটে গেলে এই কুচবিহার ওইরকম ভাবে গেছি, বর্ডার পার হয়ে গেছি।
কুচবিহার গেছো?
ওই এই পারে হইলো পাটগ্রাম, ওই পারে কুচবিহার।
এদিকে জলটা কিন্তু পুরো।
কুচবিহার খেলে গিয়া
না এমনি ঘুরতে গেছিলাম, বিয়ে খাইতে গেছিলাম তো ওইখানে গেছিলাম। পরে ওই কুচবিহার ওই যে বর্ডার পর্যন্ত পার আমাদেরকে ঘুরতে দিছিল আমাকে, পরে ভিডিও টিডিও করছি যখন, তারা কথা বলছে। কুচবিহার তো একদম পাটগ্রামের সাথেই, এই পার বর্ডারে এই পার হলো বাংলাদেশ, ওই পার কুচবিহার, তারপরে জলপাইগুড়ি, তারপর দার্জিলিং।
আচ্ছা আন্টি, এই ফুলগুলা কি ফুল? এটিগুলো তো গোলাপ। ওই যে সামনে যে ফুলগুলা দেখলাম, কতগুলো ফুল গাছ, ওগুলা ওই যে বাড়ির সামনে সাদা সাদা।
ও, ওইটা সাদা সাদা, ওইটা আমার বাড়ি মানে কি ফুল নাম জানি না।
হ্যাঁ, তারা গরু পালে না? আন্টিরা পালেন না?
হ্যাঁ, এদিকে।